রাজধানীর প্রতাপগড় সুভাষনগর এলাকায় ধর্ষণের শিকার এক 9 বছরের শিশু। মামলা দায়ের পূর্ব আগরতলা মহিলা থানায়। মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে গ্রেপ্তার করে অভিযুক্ত নাবালককে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
মঙ্গলবার শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছিল রাজধানীর প্রতাপগড় সুভাষনগর এলাকার লোকজন। বুধবার সন্ধ্যায় ছিল দশমী। দশমীতে মায়ের সাথে যায় এলাকার এক শিশুকন্যা। শিশুকন্যার মা জানান, দশমী থেকে ওনার মেয়ে ওনার আগে বাড়িতে চলে আসে। বেশ কিছু সময় বাদে তিনি দশমীর খাবার খেয়ে বাড়িতে আসেন। বাড়িতে আসার পর দেখতে পান ওনার ঘরের দরজা বন্ধ। ওনার সাথে ছিল ওনার এক দেবর। অনেক ডাকাডাকির পর ঘরের দরজা খোলা হয়। তখন তিনি ঘরে প্রবেশ করে দেখতে পান ঘরের পেছনের দরজা খোলা। ঘরের পেছনের দরজা দিয়ে বের হওয়ার পর দেখতে পান এক নাবালক দাঁড়িয়ে রয়েছে। ঘরের মধ্যে ওনার মেয়ে অনেকটা ভয়ে কাঁপছে। তখন তিনি দেবরকে ডাকেন। দেবর সহ ওই নাবালককে আটক করেন, তাকে মারধর করেন। এদিকে ওনার মেয়ে জেঠিমার কাছে জানায় ওই নাবালক তাকে ধর্ষণ করেছে। তখন তিনি স্বামীকে ডাকতে চান। এই সুযোগে অভিযুক্ত নাবালক পালিয়ে যায়। তারপর তিনি পূর্ব আগরতলা মহিলা থানায় মামলা দায়ের করে অভিযুক্তের বিরুদ্ধে।
তো দাঁড়িয়ে আসলো, তা আমি কইছি, বাবা তুই ঘরে কিতা করতেছ? এই সময় আমি আয়া আয়া মেয়ের শাসন করছি। আমি কই, তুই খাইলা ঘরের ভিতরে, তুই ঘুমাইছ না, তুই কিতা করতেছ? এরপরে কম, মা আমি কিচ্ছু করছি না, মা আমি কিচ্ছু করছি না। মায়া ডরাইতাছে।
বয়স কত আপনার মেয়ের?
9 বছর 8 মাস। কিচ্ছু করছে না, মায়া খালি এ কথাই কইতাছে। এবার হেরে দেখে আমার ডাউট গেছে মনে।
পূর্ব আগরতলা মহিলা থানার ওসি জানান, বুধবার সন্ধ্যায় মামলা দায়ের হওয়ার পর ধর্ষিতার ডাক্তারি পরীক্ষা করা হয়, পাশাপাশি গ্রেপ্তার করা হয় অভিযুক্ত নাবালককে। তিনি আরো জানান, ধৃত নাবালক আগে সুভাষনগর এলাকায় বসবাস করত, বর্তমানে সে কুমারঘাটে বসবাস করে।
হয়েছে একটা রেপ কেস হয়েছে, একটা মাইনর মাইয়া, ছেলেটাও মাইনর। তো আমরা খবর পেয়ে গেছি, যখন এরপরে মায়াটার এখান থেকে আনা হয়েছে, ছেলেটারও ডিটেইন করা হয়েছে। এখন এটার ব্যাপারে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
একই এলাকার বাড়ি কি দুজন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আগে ছেলেটা এখানেই ছিল, কিন্তু ওখানে তারা এখানে থাকে না, তারা কুমারঘাট থাকে।
পূর্ব মহিলা থানার পুলিশ ঘটনার তদন্ত করছে। ধৃত অভিযুক্ত নাবালককে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news today.